কিভাবে মানুষকে মানুষ বানালো বিষয়টি নিয়ে আলোচনার সূত্রপাত করছেন ডক্টর আল্লামা এনায়েতুল্লাহ আব্বাসী।
আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা ফিল কুরআনিল আযীম, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরি নবী, নবীকুলের সম্রাট বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী এবং রাসূল হিসেবে প্রেরণ করেছেন দেড় হাজার বছর আগে। আর ওনার হাতে তুলে দিয়েছেন তিরিশ পারা কোরআন, যেটা আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশ্রেষ্ঠ মুজিজা। সে কোরআনের মধ্যে আল্লাহ পাক সকল সমস্যার সমাধান রেখে দিয়েছেন, কি ইহজাগতিক কি পরজাগতিক, মানুষের জীবন চলার পথে ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তির জন্য যা কিছু প্রয়োজন সবকিছুই আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে ইরশাদ করেছেন। যেমন আল্লাহ পাক কোরআন কারীমে ইরশাদ করেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উপর আমি কোরআন অবতীর্ণ করেছি সকল কিছুর সুস্পষ্ট ব্যাখ্যা হিসেবে এবং গোটা বিশ্বের সকল মানুষের জন্য শুভ সংবাদের বাহন হিসেবে, রহমতের কান্ডার হিসেবে এবং পথ প্রদর্শক হিসেবে।
আমরা একটু ফোনটা ধরে নেই। জি বলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার, হুজুর আমি সৈয়দপুর থেকে বলতেছি।
জি বলুন।
জি, আমার নাম সোহেল।
আচ্ছা জি
হুজুর, আমার প্রশ্ন হচ্ছে যে ইসলাম কি বলছে যে একটা পুরুষ কতটা বিয়ে করার জন্য, প্লাস বিয়ে করার পরে যদি সে প্রত্যেকটা মানে তার বিয়ে করার পরে তার স্ত্রীকে একে একে মানে সব ছেড়ে দিতেছে, তার জন্য কি রকম শাস্তি আল্লাহ তাআলা কিভাবে লিখছে?
আচ্ছা ধন্যবাদ, শুনতে থাকুন, আমরা বলছি। জি
তো পবিত্র কোরআন কারীমে আল্লাহ পাক সকল সমস্যার সমাধান দিয়েছেন, আর সেই সমাধানগুলো ব্যাখ্যা করে দিয়েছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেগুলোকে ধারণ করেছে হাদিস। অতএব প্রকৃতপক্ষে ইসলামের মূল সানাদ কোরআন ও হাদিস, এবং তার থেকে নিঃসৃত হয়েছে ইজমায়ে উম্মত এবং কেয়াস। আমরা আমাদের জীবনে যদি ইহকালীন কল্যাণ ও পরকালীন মুক্তি চাই, তাহলে সকল ক্ষেত্রেই পবিত্র কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহের আশ্রয় গ্রহণ করতে হবে। ব্যাখ্যা হিসেবে আমরা ইজমায়ে উম্মত ও কেয়াসকেও গ্রহণ করে চলব।
তো আমরা মোটামুটি এক প্রশ্ন, প্রথম যে প্রশ্নটি এসছে প্রশ্নের জবাব দিয়ে আপনার কাছ থেকে শুরু করি। যে এক ভাই বলেছেন দাঁড়িয়ে পেশাব করা আমাদের ধর্মে কি?
এই ব্যাপারে আল্লামা ইবনে আবিদিন শামী ফতোয়া শামীর প্রথম খণ্ডে দীর্ঘ আলোচনা করেছেন। কোনো ওজর বা আপত্তি ছাড়াই যদি কেউ দাঁড়িয়ে পেশাব করে, এটা আদবের খেলাফ এবং মাকরুহ। কিন্তু বিশেষ কোনো ওজর যদি তার সামনে চলে আসে, অর্থাৎ এমন কোনো জায়গায় সে চলে গেল যেখানে বসার কোনো ব্যবস্থা নেই, কিংবা বসে পেশাব করলে তার কাপড় নাপাক হয়ে যেতে পারে, সেই মুহূর্তে সে ওজর হিসেবে দাঁড়িয়ে পেশাব করতে পারে। এবং দাঁড়িয়ে পেশাব করাটা কবিরা গুনাহের অন্তর্ভুক্ত নয়, এটা সগীরার অন্তর্ভুক্ত এবং মাকরুহ।
আমরা আরো একটা বিষয় লক্ষ্য রাখতে পারি যে পেশাব করার ক্ষেত্রে কোনো ক্রমেই একজন ইমানদার যেন কেবলামুখী হয়ে আমরা পেশাব না করি এবং কেবলাকে অর্থাৎ আল্লাহর ঘরকে বাইতুল্লাহকে পেছনে রেখে না করি। এ ব্যাপারে রাসূলুল্লাহ সরাসরি নিষেধ করেছেন, তোমরা কেবলাকে সামনে রেখে লা তাস্তাদবিরুহা ওয়া লা তাস্তাকবিলুহা ওয়ালাকিন শাররিকু আও গাররিবু। হুজুর বলেছেন তোমরা পূর্ব পশ্চিম দিকে পেশাব করো। তো এখন এই সময় বাংলাদেশ থেকে যদি আমরা পশ্চিম দিকে পেশাব করি তাহলে তো কেবলার দিকেই হলো, কিন্তু হুজুর যখন বলেছেন তখন কিন্তু কেবলা ছিল দক্ষিণে, এই জন্য হুজুর বলেছেন পূর্ব আর পশ্চিম দিকে পেশাব করো। তো আমরা যদি বাংলাদেশে করি তাহলে উত্তর এবং দক্ষিণ। আমাদের দেশে বাড়িঘরগুলো যখন আমরা করব, বাড়ির মালিককে অবশ্যই মাথা রাখতে হবে আমার বাড়ি যত ভাড়াটিয়া থাকবে কেউ যেন কেবলার দিকে পেশাব না করে, ওভাবেই বা পেশাব পায়খানাগুলো যেন আমাদের তৈরি হয়। তো যেটা মাওলানা বললেন যে হ্যাঁ, ওজোরের কারণে নিরুপায় হয়ে যদি কেউ দাঁড়িয়ে পেশাব করে সমস্যা নেই। জি বলুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। হ্যালো হুজুর, আমার একটা প্রশ্ন ছিল যে রাগের মাথা কি এক একবার থেকে দুই তিনবার তালাক, এটা কি এটা কি করতে হবে?
জি, রাগের মাথায় তালাক দিয়েছেন তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তালাক শব্দের শব্দটা ধরন কি ছিল? কোন সংখ্যা উল্লেখ করেছে?
না না, কোনো সংখ্যা নাই, এইভাবে বলা হয়েছে কারণে।
আচ্ছা ঠিক আছে, আমরা বলছি আপনি শুনুন। জি, আল্লামা আবুল কাসেম মোহাম্মদ ফজলুল হক, আমরা দ্বিতীয় প্রশ্নটি একটু মাথায় রেখে আপনার আলোচনা পবিত্র কোরআনের কি ভূমিকা মানবতা বিকাশে সেটা শুনতে চাবো আমরা, যে পুরুষ কটা বিয়ে করতে পারে এবং বিয়ে করার পর স্ত্রীর প্রতি তার দায়িত্ব যদি ছেড়ে দেয়, স্ত্রীকে সম্পূর্ণভাবেই ছেড়ে দেয়, যা ইচ্ছা তিনি তাই করবেন, এখন স্ত্রীর কৃতকর্মের অপরাধের কোনো দায় দায়িত্ব স্বামীর প্রতি বর্তাবে কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাকে। প্রথম প্রশ্ন যেটা আপনি করলেন, একজন পুরুষ ইসলাম ধর্মে শর্ত সাপেক্ষে চারটি বিবাহ করতে পারে এবং বিবাহ করার পরে একটা করুক আর দুইটা করুক, বিবাহ করার পরে স্বামী কিন্তু তার স্ত্রীর প্রতি কিছু দায় দায়িত্ব এসে যায় অটোমেটিক। এবং যেভাবে প্রশ্নকারী প্রশ্ন করেছেন যে স্ত্রীকে এভাবে অবাধে চলাফেরা করার সুযোগ দেওয়ার কোনো সুযোগ আমাদের ইসলাম ধর্মে নেই। তার ভরণ পোষণের দায় দায়িত্ব যেমন আছে এবং তার প্রতি আরো কিছু অতিরিক্ত দায় দায়িত্ব আছে। কারণ একজন স্ত্রী যখন সে যখন স্বামীর কথা না মেনে যেখানে সেখানে যাবে, যেমন তেমন চলবে পর্দা পুশিদা ছাড়া, তখন এটার দায় দায়িত্ব কিন্তু স্বামীর উপরও বর্তায়। সে কারণে আমাদের ইসলাম ধর্মে স্বামী এবং স্ত্রী উভয় উভয় পরিপূরক। স্ত্রী যেমন অধিকার আছে স্বামীর উপরে, স্বামীর অধিকার আছে স্ত্রীর উপরে। তো স্বামীর যে অধিকার স্ত্রীর উপর আছে সেটা হলো স্ত্রী অবশ্যই স্বামী স্বামীর কথা শুনে পর্দা পুশিদা মতো সে চলাফেরা করবে। এবং একজন নারী যখন বিবাহিত হয় তখন তাকে মনে করতে হবে আমি শুধু এই পুরুষেরই, আমার স্বামীরই, আর কারণে না, আমার সৌন্দর্য আমার সম্ভ্রম ব্যবহার করার একমাত্র অধিকার আমার স্বামীর।
আর যে যে প্রশ্নটা একটু আগে আব্বাস সাহেব বললেন, সেখানে আমি একটু যোগ করতে চাই। শুধু আমাদের দেশে কেউ কেউ এখন ওজোর হিসেবে এটাও এই জিনিসটাও তোলে যে খুব একেবারে টাইট প্যান্ট তারা পরিধান করে, বসতে পারে না সেই প্যান্টটা পরে। বললো হুজুর আমি তো বসতে পারি না, এখন কি করব? যেই ওজোরের কথা এসেছে ওই ধরনের প্যান্ট পরে দাঁড়িয়ে পেশাব করা এটা শরীয়ত দৃষ্টিতে ওজোর হিসেবে গ্রহণযোগ্য, এটা সৃষ্টি করা ওজোর।
এটা সৃষ্টি করা ওজোর,
যাই হোক, আমি কোরআনে কারীমের আলোচনা যাচ্ছি, আমার মনে আপনি টেলিফোনটা ধরে নিয়ে ভালো হয়।
জি জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
জি বলুন।
আমি সৌদি থেকে বলছি, রেজওয়ান।
জি বলেন রেদওয়ান ভাই।
আমার আমার প্রশ্ন যে না, আমি গ্যারেজে কাম করি, ঠিক আছে,
জি
নামাজ পড়ি, কিন্তু ওই অনেক কালি কুলি মাখে থেকে কাপড় চোপড়ে, ওটা কি নামাজ হবে কি না, এটা আমার।
আচ্ছা আচ্ছা, আমরা বলছি, আপনি শুনতে থাকুন। জি
আমি কোরআনে কারীম সম্পর্কে যে জিনিসটা বলছি, দেখুন আমরা যখন একটা মোবাইল কিনতে যাই, মোবাইলটা কিনে আসার সময় আমাদেরকে ছোট একটা বুকলেট দিয়ে দেওয়া হয়। সেই বুকলেটের মধ্যে আমার এই মোবাইলটা কিভাবে আমি ড্রাইভ করবো সেটা কিন্তু লেখা থাকে। তদ্রূপ কম্পিউটার যখন কিনি, কম্পিউটারের সাথে ছোট একটা বুকলেট দিয়ে দেওয়া হয়। কম্পিউটার কোনো প্রবলেম হলে আমি সেটা সলভ করবো কিভাবে সেখানে কিন্তু নির্দেশিকা আছে। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন মানুষ সৃষ্টি করেছেন, তার আদরের সৃষ্টি, সর্বশ্রেষ্ঠ সৃষ্টি মানুষ। মানুষকে সৃষ্টি করে আল্লাহ পাক কোনো বুকলেট দিবেন না, এটা কিন্তু হতে পারে না। মানুষ কিভাবে চলবে, কিভাবে এই দুনিয়াতে বসবাস করবে, সেই নির্দেশিকা স্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন যে নির্দেশনা মানুষকে দিয়েছেন সেই নির্দেশনার নাম হলো আসমানি গ্রন্থ, এবং এই উম্মতের জন্য শাশ্বত যে গ্রন্থ আছে সেটা হলো পবিত্র কোরআনে কারীম। সেই কারণে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চরিত্র সম্পর্কে যখন সাহাবায়ে কেরাম হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করেছিলেন, তিনি এক কথায় জবাব দিয়েছিলেন, খুলুকুহু আল কোরআন। তোমরা কোরআন দেখো, কোরআন দেখলেই নবীজির যে অনুপম আদর্শ সেটা বোঝা যাবে। তা এই হাদিসের মূলত নিগূঢ় অর্থ হলো কোরআন একজন মানুষকে কি চরিত্রে চরিত্রবান করতে পারে, মানবতার কতটুকু বিকাশ সাধন করতে পারে, তার জীবন্ত এক্সাম্পল আমাদের
জি বলুন। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল।
জি বলুন।
হ্যাঁ, সেটা হলো এই যে মুসলমানদের যে মুসলমানদের জন্য একটা মাজারের ব্যবস্থা আছে, এটা অনেকের কাছে শুনেছি যেটা ভালো না, এটা পাপ হয়। আবার অনেকের কাছে শুনেছি যে মাজারে যায় অনেকে মানত করে, সেই ব্যাপারে যায়। এখন মাজারে যাওয়াটা কত কতখানি গুরুত্বপূর্ণ আমাদের জন্য, বা এটা পাপ কিনা, এটার জন্য জানতে চাচ্ছিলাম আর কি।
আচ্ছা, আমরা বলছি। জি, আল্লামা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর কাছে আমি একটু এই প্রসঙ্গে যাব যে রাগের মাথায় যদি স্ত্রীকে কেউ তালাক দিয়ে দেয় তাহলে সেটা কি ধরনের তালাক প্রবর্তিত হবে?
জি, আচ্ছা, রাগের মাথায় হোক, এমনকি ফতোয়া শামীতে এসছে যদি নেশাগ্রস্ত কোনো ব্যক্তিও স্ত্রীকে তালাক দেয় আর যদি সংখ্যা উল্লেখ করে তিন তালাক দেয়, তিন তালাক পতিত হবে এবং সেই স্ত্রী তার জন্য হারাম হয়ে যাবে।
হ্যাঁ, তবে এই এই কাজটি জায়েজ যতগুলো কাজ আছে তার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জায়েজ রাসূলুল্লাহ উল্লেখ করে দিয়েছেন।
সবচেয়ে নিকৃষ্ট জায়েজ।
অর্থাৎ ইসলামে তালাককে পরিপূর্ণভাবে নিরুৎসাহিত করা হয়েছে।
আমি একটু যোগ করি এখানে,
এবং এক এক একসাথেও তিন তালাক দেওয়াটা ঠিক নয়, দিয়ে দিলে হয়ে যাবে, কিন্তু এটা বেদাতি তরিকা,
তরিকা, হ্যাঁ।
আমি একটু যোগ করতে চাই।
এবং এটার মধ্যে একটা এটার মধ্যে একটা আইডিওলজিও আছে যে একসাথে না দিলে যদি একটি একটি করে দেয় তাহলে মাঝখানে সামলাবার সুযোগ আছে, ফেরানোর সুযোগ আছে, মাথা ঠান্ডা হলো, এই কিছু সুযোগের কারণে ইসলাম এটা করেছে।
ফিরানোর ব্যবস্থা।
জি,
আমি একটু আব্বাস সাহেব ঠিকই বলেছেন যে রাগের মাথায় কেউ যদি তালাক দেয় তাহলে সেটা হয়ে যাবে। ফতোয়া শামীতে এবং আল ফিকহ আল মাযাহিব আল আরবাআতে তালাক রাগকে তিন ভাগে ভাগ করা হয়েছে। ওই তিন ভাগের দুই ভাগের মধ্যে এক ভাগের মধ্যে যেটা সাধারণ রাগ, যেটা রাগ তালাক তো আর কেউ হেসে হেসে দেয় না, খুশিতে দেয় না, নিশ্চয়ই রাগ রাগের একটা পর্যায়ে এসে দেয়। ওই নর্মাল রাগ যেটা সেক্ষেত্রে তালাক পতিত হবে। এর উপরে আরো দুইটা স্তর আছে রাগের, সেই দুই স্তরের এক স্তরও কিন্তু তালাক পতিত হবে না। যে স্তরে গেলে মানুষ হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে, অর্থাৎ যেটা উনি বললেন একবার বেহুশের মতো হয়ে যায়, তালাক দিলে তালাক হবে না। দ্বিতীয় স্তরে যেটা একেবারে ভালো মন্দ আহ ফরক করার পার্থক্য থাকে না, কিন্তু তার ওই তালাক ইয়ের রাগের প্রাবল্যটা বেশি থাকে, অর্থাৎ সে কি বলতেছে সেটা কিছুটা বুঝে কিছুটা বুঝে না। এই পর্যায়ে যদি রাগ নিয়ে কেউ তালাক দেয় সেই তালাকও কিন্তু হবে না, একশো তালাকও যদি দেয়। তার নিচে সাধারণ যে রাগ যেটাতে অ্যাভেলেবেল তালাকগুলো দিয়ে দেওয়া হয় আমাদের দেশে অধিকাংশ, এরকম সাধারণ রাগে যদি কেউ তালাক দেয় তাহলে তালাক হয়ে যাবে। এটা এক তালাক দেয়।
কিন্তু সৃষ্টি মাথায় নেশা করার পর যে সে তার ব্যালেন্স হারালো, এটা তো ইচ্ছা করে নেশা করে
হ্যাঁ, ইচ্ছা করি।
হ্যাঁ হ্যাঁ না, নেশার মশলাটা আরেকটা, নেশা করে নেশাগ্রস্ত অবস্থায় কেউ যদি তালাক দেয় সেখানেও তালাক হবে না, কারণ তার হিতাহিত জ্ঞান থাকে না।
ব্যালেন্স হারালো।
এখানে আরেকটু ব্যাখ্যার বিষয় আছে, গায়াতুল আওতার এসছে। রাগের যে বিষয়টা, রাগ যখন প্রবল হওয়ার পর মাথাই নষ্ট হয়ে যাবে, তখন সেটা রাগই থাকবে না, সেটা আবার অন্য মাসালায় চলে গেল, সেটা পাগলের মাসালায় চলে যাবে,
ওটাই ওটাই আর কি। তো সেই জন্য ওই প্রথম দুই তালাক যেটা, দুই প্রথম দুই প্রকারের রাগে তালাক হবে না, এমনি নর্মাল রাগে যদি তালাক দিয়ে তালাক হয়ে যাবে। এবং এটাই অ্যাভেলেবেল কিন্তু আমাদের দেশে হয়ে থাকে।
তো যেভাবেই হোক না কেন এতটা তালাক হবে, এতটা রাগ আমাদের থাকা উচিত নয়।
তালাক হবে।